এই আজ আমি এই দেখতে দেখতে সাত সকালে চলে এলাম সরোবরে। এই সরোবরে আসার জন্য আজ আমার মনখানা ব্যাকুল হয়ে উঠছিল। ওগো, আমি যখন সরোবরে চলে এসেছি তাহলে এই সরোবরে মনের আনন্দে ছোট্ট করে একখানা গান গেয়ে গানের তালে তালে এই সরোবর থেকে চান করে আবার আমি ঘরে ফিরে যাব। ও রে মা অটির কলসি, তুই আমারে জীবনের সাথী। ও রে মাটির কলসি, তুই আমারে জীবনের সাথী। ও রে মাটির কলসি, তুই আমারে জীবনের সাথী। এই দেশের মাটি ভালো, নারী ফর্সা পুরুষ কালো। এই দেশের মাটি ভালো, নারী ফর্সা পুরুষ কালো। নারী ছাড়া নারী ছাড়া বাঁচে না পুরুষ। ওই যে মাটির কলসি, তুই আমারে জীবনের সাথী। ও রে মাটির কলসি, তুই আমারে জীবনের সাথী। ওগো, এই দেখো না, এই সরোবরে শুধু আমি নাচে গানে ভুলে আছি। ওগো, ভুলে থাকলে চলবে না, তাড়াতাড়ি এই সরোবর থেকে চান করে আমাকে আবার ঘরে ফিরে যেতে হবে। ওই দালান কোঠা পাকা বাড়ি, হাতে পড়েছি রেশমি চুড়ি। এই দালান কোঠা পাকা বাড়ি, হাতে পড়েছি রেশমি চুড়ি।
সে চুরি, সে চুরি শোভা করে না, আরে মাটির কলসি তুই আমার জীবনের সাথী। ওরে মাটির কলসি তুই আমার জীবনের সাথী। এই যে দেখ না, শুধু মাটির কলসিটা উল্টে পড়ে গেছে। দেখ না, এই আয় আয়, এই তোকে নিয়ে এই সরোবর থেকে জল নিয়ে আমি ঘরে ফিরে যাব। চল, আর বেশি দেরি করে লাভ নেই।
এখন আমি তাড়াতাড়ি করে জল নিয়ে আমি ঘরে ফিরে যাব। আর এখানে থাকারও ইচ্ছে নেই গো। আমি সাত সকালে এসেছি, আমি আসতে পারি গো? আসি। বাবারে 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 বাবারে, এ কি মা, হঠাৎ এই আবার দমকা হাওয়া কোথা থেকে আসলো রে? ছি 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 ছি।
সত্যি তো, সত্যি আমার স্বপ্ন, এই সরোবরে এক অপূর্ব সুন্দরী, স্বপ্ন সত্যি। কিন্তু কিন্তু কি করে কথা বলবো? বলো তো হয় না। আমার যেভাবে হোক আমার কথাটা আমাকে বলতেই হবে। আরে ওই স্বপ্ন দেখি ইহিয়া, ধৈর্য নাই ধর প্রাণে মোর সুন্দরী দেখিয়া কেমন হইল রে।
এই এটা দেখেছিস? আজ তোমার মাথা আমি ফাটিয়ে দেবো। শয়তান কোথাকার, মুখে লজ্জা করে না? ছি ছি ছি।
সুন্দরী, আমি পাগল হয়ে তোমাকে ছুটে এসেছি, তুমি বুঝতে পারছো না?
বাবারে, কি বলছিস? পাগল হয়ে এই সাত সুখে আমার কাছে কি করে ছুটে এলি?
ও কেন তাই না?
বল বল, কিসের জন্য এসেছিস?
আরে তোমার রূপ দেখে পাগল আমি কঙ্কিলার বিলাস, তোমার ভর কলসর জল দেখে মোর লাগিল পিয়াস।
আরে
তোমার রূপ দেখে পাগল আমি কঙ্কিলার বিলাস।
এই চুপ করলি,
তোমার ভর কলসর জল দেখে মোর লাগিল পিয়াস।
চুপ করলাম। আবার মাথা তোমার আমি ফাটিয়ে দেবো। শয়তান কোথাকার, লজ্জা করে না মুখে?
সুন্দরী, তোমার রূপ দেখে পাগল আমি ওই কঙ্কিলার বিলাস। তোমার ভর কলসা জল দেখে আমার লেগেছে। একটু দাও, একটু দাও।
কি বলছিস? আজ আমার এই ভরা কলসে জলখানে দেখি তোমার পিপুসা লেগে গেছে, তাই না?
সত্যি বলছো বাইরি?
দেখতে পাচ্ছ না, তোমার তো সামনেই রয়েছে সরোবর, সেই সরোবরে গিয়ে জল খাও। আজ আমার এই সুন্দর কাঠের কলসা জল আমি তোমায় খেতে দেবো না, কিছুতেই দেবো না।
সত্যি তো সরোবরে অনেক জল,
অনেক জল রয়েছে,
কিন্তু জানো সুন্দরী, সেই সরোবরের জল যদি আমি সম্পূর্ণটা চুষে খেয়ে ফেলি
বলতে পারিস? হ্যাঁ। কি বলছিস তুই?
তবু তো আমার এই আত্মা শীতল হবে না। তাই বলছি।
কি বলতে যা করবো?
তুমি ভুলে গেছো?
শয়তান কোথাকার, কোথা থেকে এক লম্পট চলে এসেছে আমার পাশে, তার মুখে একটু লজ্জা নেই।
আরে স্বপ্ন দিয়াছ সুন্দর শয়ন মন্দিরে, হাইরে ঠিকানা দিয়াছ আমায় এই তো সরোবরে।
এই বেঈমান, চুপ কর। বেঈমানের মতো কথাবার্তা আমার সামনে এইখানে বলবি না। আমি তোমার
স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, ঠিকানা দিয়াছ আমায় এই তো সরোবরে।
বাপরে বাপ, এত বড় সাহস!
স্বপ্ন দিয়াছ সুন্দরী এই শয়ন মন্দিরে ঠিকানা দিয়েছো, এই তো সরোবর মনে নেই।
চুপ কর। একই কথা বারবার করে আমাকে বলিস নি। তোমার মুখের কথা আমাকে এটা শুনতে ইচ্ছা করে না।
বাহ
শয়তান কোথাকার লম্পট, কে তোমাকে স্বপ্ন দিয়েছে?
বাহ সুন্দরী, বাহ
আর কে ভাই তোমায় এই সাত সকালে ঘাটের মধ্যে আসতে বলেছে?
বাহ, কথাই বলে সোজা আঙ্গুল ঘৃণা বলে, আঙ্গুলটাকে ব্যাকা করতে হয়।
কে বলেছে বলতে পারিস?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, এখনো বুঝছে বলছি, আমার সম্মুখে রাজি হয়ে যা।
আমায়
হবে না তাহলে আমি তোমাকে ছয় ছাড়বো না।
কখনো হবে না। না, আমায় কি করতে চাস?
এসো এসো এসো।
এই শয়তান না কুবল বালারে বানিয়ারে দুলাল হাই রে। ওই না বহলো কুবল বালারে বানিয়ারে দুলাল হাই রে। আমাকো না মন্দ বহলা তোমার না হয় ভাল হাই রে। ওই না বহলো কুবল বালারে বানিয়ারে দুলাল, ওই আমাকো না মন্দ বহলা তোমার না হয় ভাল। না বলো কুবল বালা, ওই তুমি বানিয়ারে দুলাল, আমাকো না মন্দ বলা তোমার কখনো হয় না ভাল।
তাই বুঝি।
হ্যাঁ বালা, আমায় আর কি বলতে চাও?
তবে শুধু তোমার একটি কথা, আরে কার বা ঘরের সুন্দরী তুমি পন্থে বহা যাও হাইরে, আর পথ হতে দেখা দিয়েছ পরিচয় জানাও। কার বা ঘরের সুন্দরী তুমি পন্থে বহা যাও, আর পথ হতে দেখা দিয়েছ পরিচয় জানাও।
শয়তান, পরিচয় তোমায় দেব? শয়তান কোথাকার, কি করে ভেবেছিস?
কার বা ঘরের সুন্দরী তুমি ওই পন্থে বহা যাও, পথ হতে দেখা দিয়েছ একবার পরিচয় তো দিয়ে যাও।
সত্যি সত্যি আমার পরিচয় তুমি নেবে?
অবশ্যই।
এই পরিচয় তোমাকে দিতে পারি, পরিচয় দেওয়ার পর বলো আমার রাস্তা তুমি ছেড়ে দেবে? বলো না।
তাহলে তোমার রাস্তাটা টেনশন, ঠিক আছে, তোমার রাস্তা একবারে খোলা মোড়া রইলো, এবার তো পরিচয় দাও।
হ্যাঁ বেশ বালা, ওই চম্পো লার মহা দানি বাপ সে হবে মোর স্বামী হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর
ওই চম্পো হলার মহা দানি বাপ সে হবে মোর স্বামী হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে তোমারে আপন মামা, আমি তোমার মামি হাই রে। ওই চম্পলারি মহা দানি বাপ সে হবে মোর স্বামী, আর সে তোমারে আপন মামা, আমি তোমার মামি।
এই শুনে দেখ, চম্পলারি মহাদানি সে আমার স্বামী, সে তোমার আপনই মামা, আমি যে তোমার মামি। বালা, এই শোন না, কোথায় চলে যাচ্ছিস?
চম্পা মহাদানি সত্যি আমার মামা, তুমি তাহলে আমার মামি।
হ্যাঁ, আমি যে তোমার মামি।
ওগো মামি, আমি না জানে কত কটু কথা বলেছি, আর না বুঝে আমি কত ভুল করেছি।
বলো না মা। তাই কি বলতে চাও?
তাই তো বলি মামি, তুমি আমায় ক্ষমা করে দাও না।
ও সত্যি সত্যি এখন তোমার ভুল ভেঙেছে, তাই না ভাগনা? এই শোন, তোমার যখন ভুলেই ভেঙেছে তাহলে আমি তোমাকে ক্ষমা দিতে পারি। এসো, এই দূর থেকে কেমন করে তোমায় ক্ষমা দেবো বলো তো?
ইস,
ক্ষমা নিতে গেলেই মামির পাশাপাশি আসতে হবে। আর এই দেখছিস, আমি শাড়িগুলো উঁচু করে ধরেছি, আমার পা দুটো ধরে বলো তো মামি, এই ঘাটে তোমায় অনেক কুটু কথা বলেছি, আজ থেকে তুমি আমায় ক্ষমা দাও মামি।
দাঁড়াও মামি, দাঁড়াও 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 দাঁড়াও।
বলতে পারিস?
আচ্ছা দেখি দেখি আছে নাকি? না, এসবে কেউ নেই। আমি তাড়াতাড়ি করে ক্ষমাটা চেয়েছি। মামি, তুমি পা ধরে জোর করছো তো?
কে হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এসো এসো না, তোমাকে ক্ষমা দিয়ে আমি ঘরে ফিরে যাও।
মামি কাহার কাল দশা কিছু নাই,
বাবারে, তার একেবারে এত বড় সাহস, শয়তান!
আরে রাধা কৃষ্ণের কি সমান ভালো দেখি তাই।
চুপ কর।
মামি কাহারা না কালে দশা কিছু নাই, রাধা কৃষ্ণের কি সমান ভালো দেখি তাই।
কি বলছিস? মুখটা তোমার ফাটিয়ে দেবো শয়তান।
এখনো বুঝছে বলছি, আমার সম্মুখে রাজি হয়ে যা, হবে না তাহলে আমি তোমাকে ছাড় যাবো না।
না, কখনো হবে না। আমায় কি করতে পারিস?
আরে সুখ যদি অসুন্দর পিরতি হয় রে,
আয় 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 না দেখি,
আরে চোর করিয়া ভাঙব তোমার কাখের কলসি।
এইটা দিয়ে মাথা তোমার ভেঙে তোমার চুমাচার করে দাও।
সুখ যদি অসুন্দর তোর পিরতি, আর জোর করিয়া ভাঙব তোমার কাখের।
দেখছিস শয়তান? এই খবরদার, আমার রাস্তা ছেড়ে দেবে কেন?
এবার আমি তোমাকে ছাড় যাবো না। এসো এসো এসো
বালা, তুমি আমার রাস্তা ছেড়ে দাও,
এসো এসো
তুমি আমার রাস্তা ছেড়ে দাও। বালা দেবে কেন?
এসো এসো।
আমার রাস্তা ছেড়ে দাও।
সুন্দরী, আমার কাছ থেকে ভেঙে গেলে দেখি তুমি কোথায় যাও, তোমাকে ছাড় ছাড়বো না। তুমি যত যাও না কেন, তোমাকে ছাড়ছি না, ছাড়বো না।
তুই তালাক।
এই শয়তান, আবার তুই আমার পিছনে পিছনে থাওয়া মেরেছিস। ছি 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 ছি, এই বলছি ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ও এই বারবার তোকে বুঝিয়ে বলছি। বাবারে বাবারে, আমার হাত থেকে ওগো সে কেড়ে নিয়েছে। এই শোন না, এই শোন, ওরে বালা, আমার মাটির কলসা দে। বাবা এ কি করেছি?
এখনো বুঝছে বলছি, তোমার সম্মুখে রাজি হয়ে যা।
রাজি?
হবে না তাহলে আমি তোমাকে জয় জয় এসো এসো এসো।
একটা কথা বারবার করে আমায় বলে না, বলবে না। এই শয়তান, চুপ কর, চুপ কর। ও দিদা, এইবার এইবার কোথায় যাবি? না না না, আজ আমার সুন্দর মাটির কলস ওকে শুধু ভেঙে দিয়েছে। দেখো না, এখন আমি কি করে ঘরে ফিরে যাব? কি করিলে ওরে বালা রে, কি করিলে মোর হাই হাই রে। ওই কি করিলে ওরে বালা রে, কি করিলে মোর হাই হাই রে। আরে কান দিয়াই জানাবো বালা রে বাবা মায়ের ঠাই হাই রে। ওই কি করিলে ওরে বালা রে, কি করিলে মোর হাই, কান্দিয়াই জানাবো বালা রে বাবা মায়ের ঠাই। কি করিলে ওরে বালা, কি করিলে হাই, কান্দে জানাবো বালা আজ তোমার ওই বাবা মায়ের ঠাই।
আমি বড় সুন্দরী, এই বদনের তাপে রাগে প্রাণে রাখো পিছে, কি করতে পারে মায়ে আর বাপে। আজ যদি জানতে পারে তুমি কি সুন্দর, তোমার মতো অপূর্ব রূপ দেখে আমার সঙ্গে বিবাহ দিবে। <laughs> হ্যাঁ?